আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা সংখ্যার ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা সময়ের ব্যবহার নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা সময়ের ব্যবহারের ক্ষেত্রে 1 ঘন্টার ব্যবহার, 1 ঘন্টা 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট এর ব্যবহারগুলো দেখিয়েছি। আজকে আমরা 1 ঘন্টা 20 মিনিট কিভাবে আপনারা বলবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের দর্সটি আমরা শুরু করি। দর্স শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন, তাহলে সামনের দর্স আপনাদের জন্য সহজ লাগবে। আচ্ছা, আদ-দরসুর রাবিউ সুলুসুস সাআতি, ঘন্টা ও 20 মিনিটের ব্যবহার। 1 ঘন্টা 20 মিনিট আপনারা কিভাবে বলবেন? যেমন দেখুন, কামিস সাআতুল আনা, এখন কয়টা বাজে? ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়াস সুলুস, ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়াস সুলুস। তাহলে এখন 1টা 20 বাজে, 1টা 20 বাজে। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে সুলুস দ্বারা কিভাবে 20 নির্ধারণ করা হলো। আমরা জানি 60 মিনিটে 1 ঘন্টা, আর এই 60কে যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে 3 20 60 হয়। তার মানে 20 গুণ 3, তাহলে 3 20-এ 60। আর এই সুলুস মানে 3-এর এক অংশ। তাহলে এই ওয়াহিদুন মানে একটা, আর এই সুলুস মানে 3 ভাগের এক ভাগ, তার মানে 20 মিনিট। তাহলে আপনারা ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়াস সুলুস এভাবেও বলতে পারেন, আবার আস-সাআতুল ওয়াহিদাতু ওয়া ইশরুনা দাকিকাতান এইভাবেও বলতে পারেন। যেমন আস-সাআতুল ওয়াহিদাতু 1 ঘন্টা একটা, ওয়া ইশরুনা দাকিকাতান এবং 20 মিনিট, তার মানে 1টা 20 বাজে। তারপরে দেখেন আমি সাআতুল আন ইন্নাহা সাআতুস সানিয়াতু ওয়াস সুলুস, যে এখানে 2টা 20 এইভাবেও বলতে পারেন, আবার আস-সাআতু সানিয়াতু ওয়া ইশরুনা দাকিকাতান এইভাবেও মিনিট যোগ করে সংখ্যার মাধ্যমে বলতে পারেন। তারপরে দেখেন ইন্নাহা সাআতু সালিসাতু ওয়াস সুলুস কিংবা আস-সাআতু সালিসাতু ইশরুনা দাকিকাতান, 3টা 20 বাজে। তারপরে দেখেন ইন্নাহা সাআতুর রাবিআতু ওয়াস সুলুস কিংবা আস-সাআতুর রাবিআতু ওয়া ইশরুনা দাকিকাতান, 4টা 20 বাজে। তারপরে ইন্নাহা সাআতুল খামিসাতু ওয়াস সুলুস কিংবা আস-সাআতুল খামিসাতু ওয়া ইশরুনা দাকিকাতান, 5টা 20 বাজে। তারপরে দেখেন ইন্নাহা সাআতুস সাদিসাতু ওয়াস সুলুস কিংবা আস-সাআতুস সাদিসাতু ওয়া ইশরুনা দাকিকাতান, 6টা 20 বাজে। তারপরে দেখেন ইন্নাহা সাআতুস সাবিআতু ওয়াস সুলুস কিংবা আস-সাআতুস সাবিআতু ওয়া ইশরুনা দাকিকাতান, তাহলে এখানে 7টা 20 বাজে। তারপরে দেখেন 8টা 20, ইন্নাহা সাআতুস সামিনাতু ওয়াস সুলুস কিংবা আস-সাআতুস সামিনাতু ওয়া ইশরুনা দাকিকাতান, 8টা 20 বাজে। তারপরে দেখেন 9টা 20 কিভাবে বলবেন? ইন্নাহা সাআতু তাসিআতু ওয়াস সুলুস কিংবা আস-সাআতু তাসিআতু ওয়া ইশরুনা দাকিকাতান, 9টা 20 বাজে। 10টা 20 যদি বলতে চান ইন্নাহা সাআতুল আশিরাতু ওয়াস সুলুস কিংবা আস-সাআতুল আশিরাতু ওয়া ইশরুনা দাকিকাতান, এই হলো আপনার 10টা 20 বাজে। ঠিক এমনিভাবে যদি 11টা 20 বলতে চান তাহলে কিভাবে বলবেন? ইন্নাহা সাআতুল হাদিয়াতা আশরাতা ওয়াস সুলুস, এই হলো 11টা আর এই হলো 20, তার মানে 11টা 20। আবার এটাকে আস-সাআতুল হাদিয়াতা আশরাতা ওয়া ইশরুনা দাকিকাতান, এই হলো 11টা 20 বাজে। তারপরে যদি 12টা 20 বলতে চান ইন্নাহা সাআতুস সানিয়াতা আশরাতা ওয়াস সুলুস, এভাবে বলতে পারেন, বা আস-সাআতুস সানিয়াতা আশরাতা ওয়া ইশরুনা দাকিকাতান, এভাবেও 12টা 20 বলতে পারেন। তাহলে আপনারা আজকের দর্শে দেখলেন যে এক ঘন্টার সাথে 20 মিনিট, 1টা 20, 2টা 20, 3টা 20 বাজে, 4টা 20 বাজে কিভাবে বলতে হয়। ব্যবহারের নিয়ম, ইস্তাইকাযা মাজিদুম মিনান নাওমি ইনদা সাআতিল খামিসাতি ওয়াস সুলুসি সাবাহান, যে মাজেদ ঘুম থেকে সকাল 5টা 20 মিনিটে জাগ্রত হয়েছে। সুম্মা সাল্লাল ফাজরা ইনদা সাআতিস সাদিসাতি ওয়াস সুলুস, এইভাবে পুরো একবারে ব্যবহারটা দেখানো আছে এখানে। তারপরে এখানে তামরিনাত দেওয়া আছে, যেমন ঘড়ি দেখে সময় বলো, এখানে যেমন ঘড়িটা দেওয়া আছে, আপনারা এটা সময় উপরে যে সময়টা বললেন ওই সময়টা মুখস্থ করার পরে এখানে ওই সময়টা ইয়াদ করবেন যে ইন্নাহাস সাআতু, ইন্নাহাস সাআতু, এখানে পরের অংশটা আপনারা বলবেন, এটা হলো তামরিন। তারপরে দেখেন এখানে নিচের বাক্যগুলো পড়ো ও লিখো। এখানে দেখেন এখন সকাল 12টা 20 মিনিট বাজে।
আমিনা সকাল 7টা 20 মিনিটে মাদ্রাসায় গিয়েছে। খালেদ দুপুর 1টা 20 মিনিটে খেয়েছে। শাম্মী বিকাল 5টা 20 মিনিটে নামাজ পড়েছে। আমি সন্ধ্যা 7টা 20 মিনিটে পড়েছি। তুমি রাত 10টা 20 মিনিটে ঘুমিয়েছ। মুসা রাত 9টা 20 মিনিটে এশার নামাজ পড়েছে। এইভাবে তামরিন দেওয়া আছে এখানে। তাহলে আজকের দর্স এই পর্যন্তই। আপনাদের কারো যদি এই কিতাবটি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে MAKTABATUL QURAN Bheramara kushtia এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তাহলে আপনারা আমাদের কাছ থেকে খুচরা পাইকারি উভয়ভাবে এই কিতাবটি নিতে পারবেন। তাহলে এই দর্সটি যদি আপনার জন্য মুফিদ হয়ে থাকে তাহলে আপনি নিজে দেখবেন এবং আপনার অন্য সাথী ভাই ও বোনদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর এই চ্যানেলটি সাথে যুক্ত থাকবেন যাতে আপনারা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। সামনের দর্সে আমরা আলোচনা করব কিভাবে 1 ঘন্টা 30 মিনিট বলতে হয়, এই বিষয় নিয়ে সামনের দর্সে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।